মাত্র 40,000 টাকার গাড়ি। দেখেন অনেক সুন্দর একটি চায়না গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি দেখতেই পাচ্ছেন। অরিজিনাল চায়না গাড়ি মাত্র 40,000 টাকা। যদি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। গাড়িটির বিষয়ে আপনাদের বিস্তারিত দেখাবো, দেখতে থাকেন। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন চাকা কিন্তু নতুন, চাকা ভালো আছে, সেকেন্ড হ্যান্ডের মধ্যে ভালো আছে। দেখেন সিটগুলো ভালো, অরিজিনাল চায়না সিটই আছে এখনও। সিটটি যদি বান্ধা হয় তাহলেই কিন্তু নতুনও হয়ে যাবে। গাড়ির ভিতরে কোনো স্পট নাই। দেখেন ব্যাটারিটি 100 কিলো গ্যারান্টি, ইনশাল্লাহ ভালো চলবে। গাড়ির সাথে পাবেন কিন্তু চারটি চাকা পাবেন, একটা স্পিকার চাকাও কিন্তু পাবেন, একটি চার্জার পাবেন। গাড়িটি ভালো আছে, যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। হয়তো বা একটু ছিঁড়া ফাড়া দেওয়া যাচ্ছে, কিন্তু গাড়ি কিন্তু অরিজিনাল চায়না বডি, গাড়ি দেখেই বুঝতে পারছেন অরিজিনাল চায়না বডি। খুব সুন্দর গাড়ি, কোনো জায়গায় তেমন কোনো স্পট নাই। অল্প টাকার ভিতরে ভালো গাড়ি যদি কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন। আসলে কিন্তু আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার দোকানের নাম। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই, আপনাদের মাঝে দোয়া চাই আরও ভিডিও যাতে আপনাদের মাঝে উপহার দিতে পারি ভাই। দেখেন চায়না, অরিজিনাল চায়না বডি। আমার কালেকশনে আরও অনেক গাড়ি আছে, এসপর, সেনাকলান, মিশু, সব ধরনের গাড়ি আমার কালেকশনে আছে। যদি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। দেখেন কম টাকার ভিতরে ভালো গাড়ি, কম টাকার ভিতরে ভালো গাড়ি মাত্র 40,000 টাকায়। আপনি 40,000 টাকা আপনি কি পাবেন বলেন? মাত্র 40,000 টাকা। দেখেন ক্লিয়ার গাড়ি, একদম ক্লিয়ার গাড়ি। যদি ব্যাটারি সহ নেন, তাহলে কিন্তু 70,000 টাকা। যদি ব্যাটারি ছাড়া নেন তাহলে 40,000 টাকা। ব্যাটারি সহ নিলে কিন্তু 70,000 টাকা। ভালো করে বুঝে শুনে দেখে তারপরে আসবেন। আসলেই যে নিতে হবে এমন কোনো কথা না। সকেট বাম্পারটা দেখতেই পাচ্ছেন, টোকাই টোকাই খেলে, একদম টোকাই টোকাই খেলে। এত সুন্দর সকেট বাম্পার, খুব সুন্দর সকেট বাম্পার।
দেখতেই পাচ্ছেন একদম ক্লিয়ার গাড়ি, মাত্র 40,000 টাকা। ব্যাটারি সহ 1 লক্ষ, ব্যাটারি সহ 70,000 টাকা। এরকম অনেক গাড়ি আছে, আরও গাড়ি আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন। যদি কোনো গাড়ি ভালো লাগে তাহলে আইসা দেখে তারপরে যাচাই বাছাই করে নিতে পারবেন। দেখেন বোরাক গাড়ি, এখানে দুইটি বোরাক গাড়ি, ইজি বাইক বোরাক গাড়ি। কোনটার কয় টাকা দাম তাও কিন্তু জানাবো। দেখেন এই বোরাক গাড়ি, এই যে বউ গাড়ি, কত সুন্দর বউ গাড়ি দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর বউ গাড়ি। দেখেন অনেক সুন্দর বউ গাড়ি, আলহামদুলিল্লাহ। অটো ক্রয় বিক্রয় প্রোপাইটর মোহাম্মদ সুমন মিয়া, দেখতেই পাচ্ছেন আমার নাম ঠিকানা সব বলা আছে। জামালপুর সরিষাবাড়ি, আসলে কিন্তু আমার দোকান পাবেন, সবাই আসবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।